I C T and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের নবম অধ্যায় এ বাইনারি সংখ্যা পদ্ধতি এর একশো তিরানব্বই ও একশো চুরানব্বই পৃষ্ঠার পাঠগুলো আলোচনা করব। তো দেখো, প্রথমে বলছে আমাদের ডিজিটাল যন্ত্রে শূন্য এবং এক বা জিরো এবং ওয়ান এর ব্যবহার। বাইনারি পদ্ধতিটি যেহেতু যন্ত্রে ব্যবহৃত হয় এবং যন্ত্র বিদ্যুতের উপস্থিতি ও অনুপস্থিতি ছাড়া আর কিছুই শনাক্ত করতে পারে না, তাই বিদ্যুতের অনুপস্থিতির জন্য জিরো বা শূন্য এবং বিদ্যুতের উপস্থিতির জন্য এক বা ওয়ান ব্যবহার করা হয়। রূপান্তর, যে আমরা গণনা করি দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে, তাই দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি হলো কি মানুষের ভাষা, হিউম্যান ল্যাঙ্গুয়েজ এর অংশ। আর ইলেকট্রনিক যন্ত্র বস্তুত বাইনারি সংখ্যার নির্দেশ ছাড়া আর কিছুই শনাক্ত করতে পারে না, তাই বাইনারি হলো যন্ত্রের ভাষা বা মেশিন ল্যাঙ্গুয়েজ। যন্ত্রের ভাষা যন্ত্র তৈরি করেনি, মানুষই কী করেছে, তৈরি করেছে। তবে যন্ত্রকে আমাদের তরফ থেকে কোনো স্বয়ংক্রিয় কাজের নির্দেশনা দেওয়ার জন্য মানুষের ভাষাকে যন্ত্রের ভাষায় অনুবাদ বা রূপান্তর করে দিতে হয়। দশ ভিত্তিক থেকে বাইনারি, এখন আমরা দশমিক থেকে বাইনারিতে কীভাবে যাব? দেখো, দশ ভিত্তিক সংখ্যার পূর্ণাংশকে দুই দ্বারা ভাগ করতে থাকলে ভগ্নাংশগুলোকে নিচ থেকে উপরে সাজালে পূর্ণাংশের বাইনারি মানটি পাওয়া যাবে এবং দশ ভিত্তিক সংখ্যার ভগ্নাংশকে দুই দ্বারা গুণ করতে থাকলে গুণফলের পূর্ণাংশকে উপর থেকে নিচে সাজালে ভগ্নাংশের মানটি পাওয়া যাবে। তো দেখো, উদাহরণ একটা দিয়েছে তেইশ দশমিক দুই পাঁচ, এটা একটা দশমিক সংখ্যা, একে বাইনারিতে প্রকাশ করতে হবে। তাহলে দেখো, এখানে প্রথমে আমাদের লিখতে হবে কি সমাধান এ, এক নাম্বার দশমিকের বাম পাশে যেটা আছে অর্থাৎ পূর্ণাংশ সেটা হচ্ছে কি এ দ্বারা, আর ভগ্নাংশটাকে বা দশমিকের ডান পাশে যেটা আছে সেটা হচ্ছে বি দ্বারা। তাহলে এ এখানে আছে কত তেইশ, তাহলে টোয়েন্টি থ্রি, এর বেস কত দশ, আর এটার বেস হবে দুই, এখানে কত হবে সেটা বের করতে হবে। তাহলে তেইশ কী করতে হবে, দুই দ্বারা ভাগ দিতে হবে। তাহলে দুই দিয়ে ভাগ করলাম, দেখো দুই এককে দুই, দুই এককে দুই, এগারো দুগুণ বাইশ হয়, আর এক থাকে ভাগশেষ, সেটা আমরা ডান পাশে লিখলাম। এরপরে আবার একে দুই দিয়ে ভাগ দেবো, প্রতিবার দুই দিয়ে ভাগ দিতে হবে। তাহলে দুই দিয়ে এগারোকে ভাগ দিলে কত হয়, ঠিক লসাগুর মতো। তো দুই দিয়ে ভাগ দিলে কত হয়, পাঁচ দুগুণ দশ হয়, আর এক থাকে ভাগশেষ একটা লিখলাম এখানে, এখানে লিখলাম। এবার পাঁচকে দুই দ্বারা দুই দ্বারা ভাগ দিলে কত থাকে, দুই দুগুণ চার, তাহলে এক ভাগশেষ থাকে সেটা এখানে লিখলাম। এবার দুইকে দুই দ্বারা ভাগ দিলে দুই এককে দুই, তাহলে কত থাকে এখানে শূন্য। আবার যদি দুইকে অর্থাৎ সর্বশেষ যেটা আছে দেখো এখানে, এখানে নিচে আমাদের কী বানাতে হবে, জিরো বানাতে হবে। তাহলে দুইকে এখানে আবার সর্বশেষ দুই দ্বারা ভাগ দিয়ে যেটা থাকবে সেটা এখানে লিখতে হবে এবং এখানে শূন্য একটা দিতে হবে। তাহলে এখানে যদি তিন থাকতো তাহলে আবার আমরা দুই দিয়ে ভাগ দিতে পারতাম, কিন্তু এখানে আছে কত এক, অর্থাৎ দুইয়ের থেকে কম, এই জন্য এটা এখানে লিখলাম আর দুই দিয়ে আবার শূন্য দিয়ে দিলাম। তাহলে দেখো সর্বশেষ তো আমরা এই অংশটুকু না করলেও হবে, এটাকে সরাসরি এখানে লিখে দিলে হবে। তাহলে দেখো এক এখানে লিখলাম, তাহলে এক শূন্য এক এক এক, অর্থাৎ নিচ থেকে উপরের দিকে যেতে হবে। তাহলে এক শূন্য এক এক এক, তাহলে কত হলো দেখো এক শূন্য এক এক এক, এটা হলো কি বাইনারি রূপান্তর, কার হলো তেইশের।
এবার আসি দশমিকের ক্ষেত্রে। দেখো কত আছে শূন্য দশমিক পঁচিশ অর্থাৎ দুই পাঁচ। তাহলে কী করতে হবে, দুই দিয়ে গুণ দিতে হবে, গুণ দিতে হবে। তাহলে পঁচিশকে দুই দিয়ে গুণ দিলে কত হলো দশমিক পাঁচ বা দশমিক পঞ্চাশ। তাহলে দেখো এখানে কিন্তু আমার কোনো পূর্ণ অংশ নেই, যদি পূর্ণ থাকে সেটা আমরা বাম পাশে লিখব। আগে লিখেছিলাম কি ভাগশেষটাকে ডান পাশে, আর এখানে যেটা পূর্ণ হবে দশমিকের বাম পাশে যে সংখ্যাটা আসবে সেটা লিখব বাম পাশে। তো দেখো প্রথমে আমরা পঁচিশকে দুই দিয়ে ভাগ গুণ দিলে কত হয় দশমিক পঞ্চাশ বা দশমিক পাঁচ। তাহলে এখানে কোনো পূর্ণ অংশ নেই। আবার যদি একে আবার দুই দিয়ে গুণ দিই তাহলে পাঁচ দশমিক পাঁচকে দুই দিয়ে গুণ দিলে কত হয় এক দশমিক শূন্য। একটা ভগ্নাংশ অর্থাৎ পূর্ণ অংশ, একটা হচ্ছে পূর্ণ অংশ পূর্ণ সংখ্যা, সেটাকে আমরা বাম পাশে লিখলাম। আর দশমিকের পরে যেটা আছে তাকে আবার দুই দিয়ে গুণ, কিন্তু শূন্যকে দুই দিয়ে গুণ দিলে কত হবে শূন্য হবে, এই জন্য এটা এখানে শেষ। দেখো এখানে কত হয়েছে ওয়ান হয়েছে দশমিকের পরে, অর্থাৎ আগে একটা শূন্য আছে, এখানে কোনো কিছু ছিল না তাই আমরা শূন্য নিয়েছিলাম। যদি কিছু না থাকে তাহলে কী করতে হবে শূন্য নিতে হবে। এখানে যেমন কিছু না থাকলে শূন্য নিয়েছি, ঠিক এখানেও কিছু না থাকলে শূন্য। তাহলে কী করতে হবে এটা উপর থেকে নিচে লিখতে হবে। এটা লিখেছিলাম পূর্ণ সংখ্যার ক্ষেত্রে নিচ থেকে উপরে, আর দশমিক সংখ্যার ক্ষেত্রে নিচ উপর থেকে নিচে। তাহলে এখানে কত হবে শূন্য এক দশমিক শূন্য এক। তাহলে কত হলো মোট টোটালটা কী হবে তেইশ দশমিক দুই পাঁচ আর দশ ভিত্তি সমান কত হবে এক দশ শূন্য এক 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 দশমিক এই শূন্য এক, এটার ভিত্তি কত দুই। এবার আসি দশ ভিত্তিক থেকে বাইনারিতে রূপান্তরের বিকল্প পদ্ধতি। আমরা জানি প্রতিটি বিটের নির্দিষ্ট স্থানীয় মান রয়েছে। যেমন তেইশকে বাইনারিতে রূপান্তর করতে চাই, তাহলে তেইশের সমান বা সবচেয়ে কাছাকাছি ছোট স্থানীয় মান হলো ষোলো। তাহলে প্রথমে ষোলো পর্যন্ত বাইনারি বাইনারি ক্ষেত্রে স্থানীয় মানগুলো বসাই, এবার ষোলো এর উপর এক বসাই, অর্থাৎ আমাদের হাতে একটি ষোলো আছে। তো দেখো এখানে এই লেখাটা তোমরা সপ্তম শ্রেণীতে শিখেছো, আগের ক্লাসেও দেখেছো। দেখো বলছে এখানে কি এই সংখ্যাটা এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, আটের দ্বিগুণ ষোলো, ষোলোর দ্বিগুণ বত্রিশ। তো আমাদের সংখ্যাটা ছিল তেইশ, তাহলে তেইশের নিকটের পরবর্তী সংখ্যা হচ্ছে ষোলো বা আগের সংখ্যাটা, সেটা ষোলো ষোলো পর্যন্ত লিখতে হবে। এবার ষোলো এখানে এক দিয়ে এরপর আমাদের তেইশ বানাতে হবে। দেখো ষোলোর সাথে আট নিলে কিন্তু কত হবে চব্বিশ হয়ে যাবে, তাহলে আট নেওয়া যাবে না, তাহলে এখানে কী করতে হবে শূন্য। দেখো এখানে আমাদের করে দিয়েছে একটা, ষোলোর সাথে চার নিলে কত হলো বিশ, আর দুই বাইশ, আর এক তেইশ। তাহলে যেগুলো নিয়েছি সেগুলোর উপরে এক, আর যেটা নিয়ে নিই সেটা কি শূন্য, তাহলে এক শূন্য এক এক এক, এটা কিন্তু একটা বিকল্প পদ্ধতি। এখানে বলছে দশ ভিত্তিক তেইশ তৈরি করতে আরও সাত দরকার, তাহলে এখানে ষোলো নিয়েছি, চার দুই ছয় এক সাত, তাহলে চার দুই এবং এক মিলিয়ে সাত হয়। তাহলে কি করতে হবে চার দুই এবং একের উপরেও এক করে বসায়, আর বাকি যে সব স্থানীয় মান ব্যবহার করেন তাতে কী করতে হবে শূন্য বসাতে হবে এটা। তাহলে এটা কি হলো দেখো এখানে তেইশ যে দশমিক দশ দশ হবে ভিত্তি, তাহলে কত হলো এক শূন্য এক এক এক, এটা হলো বাইনারি মান। তো এটার আমরা শুধুমাত্র কি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে করতে পারবো, এটা দশমিকের ক্ষেত্রে নয়। এবার আসি বাইনারি থেকে দশ ভিত্তিক।
দেখো বলছে এখানে প্রতিটি বিটের স্থানীয় মানকে ওই বিট দ্বারা গুণ করে গুণফলের সমষ্টি নিলে তা হবে কাঙ্ক্ষিত দশমিক ভিত্তিক সংখ্যাটি। যেমন এক আছে, তাহলে দুইয়ের পর শূন্য, প্রথমটার পর শূন্য, তাহলে এক হলো, এরপর দুই নাম্বারটা, তাই দুইয়ের পর এক শূন্য হলো, এটা শূন্য আছে। এরপর আসি এক গুণ দুইয়ের পর দুই, দুইয়ের পর তিন, দুইয়ের পর চার, দুইয়ের পর পাঁচ, এখানে এক আছে তাই এক ইন্টু দুইয়ের পাওয়ার পাঁচ, এখানে শূন্য আছে তাই শূন্য ইন্টু দুইয়ের পাওয়ার চার। তো এই দেখো এখানে দুইয়ের পাওয়ার এক মানে এক, আর এক একে এক, দুইয়ের পাওয়ার এক মানে দুই, দুই আর শূন্য গুণ করলে শূন্য, দুইয়ের পাওয়ার দুই মানে চার, চার একে চার, দুইয়ের পর তিন মানে আট, আট একে আট, এটা হয় শূন্য, আর এটা হয় কত বত্রিশ। তাহলে এগুলো যোগ করলে কত হলো পঁয়তাল্লিশ। তাহলে এই যে বাইনারি মানটা, এটার দশমিক কত হলো এখানে পঁয়তাল্লিশ হলো। বলছে এই কাজটি অন্যভাবেও করা যায়, বিটগুলোর নিচে স্থানীয় মান বসিয়ে ঠিক আমরা উপরে যেটা করলাম তার বিপরীত। তো দেখো এখানে বিটগুলোর নিচে স্থানীয় মান বসিয়ে যে বিটগুলো এক রয়েছে সেগুলোর স্থানীয় মান যোগ করলে কী হবে, ফলাফল পাওয়া যায়। যেমন দেখো আমাদের সংখ্যাটি কত এখানে এক শূন্য এক এক শূন্য এক, এটা ছিল বাইনারি। তো এখানে আমরা বসাই এক দুই চার আট ষোলো বত্রিশ। এবার যেগুলো এক আছে সেগুলো আমরা গুণ করব। দেখো এখানে এক আছে, এটা এক আছে, এটা এক আছে, এটা এক আছে, তাহলে একগুলো আমরা যোগ করে দেবো। তাহলে বত্রিশ আট চার এক যোগ করলে কত হলো পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ। তাহলে এখানে আমাদের যে দশমিক সংখ্যাটি হবে সেটা হবে কত পঁয়তাল্লিশ, আর তার ভিত্তি হবে কত দশ। তো আশা করি আজকের এই রূপান্তরটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আবারও সকল সুস্থ কামনা করে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।